রায়ান রান্না করছে আমার জন্য, ভাত খাইতে আসছি। এখন কি কি রান্না করছে আপনাদের দেখাবো। কই দেখাও তো বাবু।
এটা টমেটোর চাটনি,
খারাপ, টমেটোর চাটনিটা আমি একটু জুম করে দেখাই দর্শকদের। এই দেখেন, আমি ভাত খাইতে আসছি, আমার জন্য টমেটোর চাটনি করছি। ওয়াও! আর কি,
এটা ডিম আর রুটি,
এই ভিউয়ার্স, এই হচ্ছে ডিম আর রুটি। কেউ কেউ যদি আমার সাথে খাইতে চান ভাত না খাইয়া, তাহলে আমি কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওয়াও! আর কি, এই হচ্ছে খিচুড়ি।
এটা খিচুড়ি।
খিচুড়ি ভিতরে কাঁচা মাছ আছে, কাঁচা মাছ, কিন্তু উপর থেকে অরিজিনাল খিচুড়ির মতোই আমার একটা জিভে জল চলে আসছে।
মাছে এঞ্জেল মাছ।
ঠিক আছে, পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।
কমেন্ট করতেছে দাঁত ভেঙে গেলে। হ্যাঁ না, ছাড়ে না।